রাস্তাতে যাইবার লইছি, এক ঠ্যাং এই একটা নিউসাই টেবিলে বয়ে রয়েছে, এক পাও ঝুলায় আর এক পাও উপরে দিয়া দেখবার লইছে, যার সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সবাই হ্যাঁ দু স্পিরিট আটবার লইছে, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, আটবার লইছে। আর এরকম করে এই চোখের সামনে দেখেন রাস্তাঘাটে। আশ্চর্যের বিষয়, আসসালামু আলাইকুম মানে কি? কোরআন খুলেন, কোরআনে এক জায়গায় মানুষ কাউকে সালাম দিছে পাইবেন? দেখাইতে পারবো কেউ? এই ছয়শো কোটি মানুষের মধ্যে কেউ জান্নাতে এখনো যায় নাই। মানে মৌল মৌলভী সাহেব, মাওলানা সাহেব কথা অনুযায়ী, সুফিদের কথা না, মাওলানা সাহেবদের লিখিত কিতাব অনুযায়ী যে আমরা এখন জন্মাইছি, জন্মের পরে আমরা এখন বড় সড়ো হইছি, আমল করতাছি, আমলের পরে আমাদের মরণ হইতাছে, আমরা কবরে হইয়া রইছি, একদিন কিয়ামত হবে। এই কিয়ামতের মধ্যে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাব গা। তারপর আমরা সবাই মিলে হাসরের মাঠে উঠব। হাসরের মাঠে উঠায় আমরা কাপড় ছাড়া দৌড়াদৌড়ি করুম, উলঙ্গ হয়ে ইয়া নাফসি ইয়া নাফসি করুম। অনেক মৌলভী সাহেব এবং যারা নাকি বড় বড় স্কলার আছে তারা বলে নবী রসুলুল্লাহ বলে এরকম নাফসি নাফসি করব। আমার এটা বুঝে আসে না তারা কোন জ্ঞান পায় এই কথা বলে। তা হাসরের মাঠে দৌড়াদৌড়ি করলাম, তারপরে আমরা মিজানে গেলাম, পুলসেরাত পার হইলাম। পুলসেরাত পার হইতে পারলে জান্নাত, পুলসেরাত পার না হইতে পারলে তাইলেই পইরা যামু জাহান্নামে। মানে পুলসেরাত থেকে পইরা গেলেই জাহান্নাম, আর পুলসেরাতটা পার হইলেই জান্নাত। তো বাবা জাহাঙ্গীরের প্রশ্নটা হইল এইখানে যে এই যে ছয়শো কোটি মানুষ, আমরা কেউ জান্নাতেই যাইনি, কিন্তু আল্লাহ কোরআনে বলতাছে ওয়াজাক্কা শাজারা, হে আদম তুমি তোমার সঙ্গীর সাথে তুমি খাও, পান করো, যা খুশি তা খাও, যেখানে খুশি ওখানে যাও, কিন্তু ওয়াজাক্কা শাজারা, খবরদার ওই নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ কইরো না, তাইলেই আমি জাহান্নামে ভালায় দেব। দুনিয়া নামক একটা সেন্ট্রাল জেল, কারাগার। বাবা জাহাঙ্গীর বলতেছে এই দুনিয়াটা হইল একটা জেলখানা।
কারাগার। এটা কার জেলখানা? দুনিয়া হইলে আল্লাহর জেলখানা। আর প্রতিটা দেশের সরকার, প্রতিটা দেশের রাজা বাদশাহ যারা আছে তাগো একটা কারাগার থাকে। যেরকম আমাগো দেশের কেন্দ্রীয় কারাগার এই কেরানীগঞ্জেই আছে। সরকার একটা কারাগার বানায়, ওখানে বন্দি করে দেওয়া হয়, ওখানে চোদ্দটা শিখ থাকে বলে, চোদ্দ শিখের ভাত খাওয়ায় ছেড়ে দেয়। আর আল্লাহর জেলখানা হইলে দুনিয়াটা। তাইলে দুনিয়ায় ভালাই দেবে যদি এই নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করো। তো বাবা জাহাঙ্গীর প্রশ্ন করতেছে এইখানে যে বাবা আদম এবং মা হাওয়া দুইজনে গন্ধরম খাইছে, আমার কোনো আফসোস নাই, দুঃখ নাই। তাগো আল্লাহ দুনিয়া নামক জেলখানায় পাঠায় দিছে, কারাগারে পাঠায় দিছে, কিংবা দুনিয়ায় ভালাই দিছে, এ তো আমাকে কোনো প্রশ্ন। প্রশ্ন হইল এইখানে যে আমরা তো কেউ জান্নাতেই যাই নাই, আমরা কেউ জান্নাতেই যাই নাই। নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করা, গন্ধরম ফল খাওয়া, এটা তো অনেক দূরের ব্যাপার, জান্নাতেই তো যাই নাই। তাহলে আমরা কেন এই দুনিয়া নামক জেলখানায় আসবো? আমাদেরকে কেন এই দুনিয়া নামক জেলখানায় পাঠানো হইল? বাবা জাহাঙ্গীরের এই প্রশ্ন শুই না অনেক আলেম, অনেক বড় বড় বিদ্বান, বিদ্যাসাগর, অগাধ জ্ঞানের অধিকারী, এরা বলতেছে আমরা বনি আদম না, আদমের সন্তান না। এর লিগা ও আদমের সন্তান দেখে তো কোরআনে জাল্লাই কইতেছে আমি বাপের পাপ ছেলেকে দেব না, ছেলের পাপ বাবাকে দেব না, মা বাবার পাপ শাস্তি সন্তানকে দেওয়া হবে না, সন্তানের শাস্তি মা বাবাকে দেওয়া হবে না। কোরআন অসংখ্যবার বলছে কোরআনুল মাজিদের মধ্যে, যে যাহা অর্জন করিবে, যে যাহা কামাই করবা, তোমরা যে যা কর্ম করবা, এই কর্মফল তোমাদেরই বহন করতে হবে। এবং এই কর্মফল তুমি যদি আগে পাঠাও ওইটার ফলও পাইবা, পরে পাঠাইবা যেটা ওইটাও পাইবা। এবং যাররা মানে একটা শস্যের সত্তর ভাগ করলে যাররা একই, সেইটাও তোমাকে দেওয়া হবে। তাইলে পরে আল্লাহ রাব্বুল আলামিন যদি মা হাওয়ার সন্তান বাবা আদমের সন্তান বনি আদম হওয়াতে আমাদেরকে শাস্তি দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল মাজিদের এই কথায় কি দাঁড়ায় যায়? নিরপেক্ষ থাকে। কারণ আল্লাহ কোরআনে সূরা ইখলাসের মধ্যে কইছে আল্লাহুস সামাদ, আল্লাহ মহানিরপেক্ষ। আবার আল্লাহ বলতেছে আমি কাহার উপর জুলুম করি না।
মানুষ সে নিজের উপরে নিজেই জুলুম করে, প্রতিটা নফস তার উপরেই নিজেই জুলুম করে, কিন্তু বলে আল্লাহ আমাকে শাস্তি দিচ্ছে। আমরা অনেক সময় কথা কথা কয়ে ফেলাই না যে আল্লাহ যে কি রে আমার এরকম বিপদের পরে বিপদ দেয়, আল্লাহ যে কি করে, আমি আল্লাহর এতই করি এই সেই। এবারে মৌলভী সাহেবরা একটু বেশিই কয়, আর আমারই আমরা কই না, আমরা সাধু, হ্যাঁ আমরা তো ধৈর্যশীল। আমার বাবাই কইতো আমি করি আল্লাহ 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 করে আমার ফাল্লা ফাল্লা, দুঃখী শেষ থাকে না। তাহলে আমি আছি দুনিয়ায়, আমি দুঃখ চাই না, এটা একটা কথা হইল। দুনিয়া মানেই তো দুঃখ, তো দুনিয়ায় থাকলে দুঃখ ভোগ করতেই হবে। তাহলে পরে আমরা কেন বাবা আদম আর মা হাওয়ার যে শাস্তি সেটা বহন করতেছি? এর উত্তর বাবা জাহাঙ্গীর বলেছে, এক জায়গায় দিছে, আরেক জায়গায় বলছে যে আমার জানা নাই। বাবা উত্তর দিয়া সইরা যায় কইছে আমার জানা নাই, উত্তর না দিয়া কইয়া কই না দিয়া কইলে কয় নাই জানা নাই। একটা জিনিস বুঝতে হবে, একটা জিনিস মানতে হবে, মারেফতের বাণী পড়া আর মারেফতের বাণী নিজের মধ্যে ধারণ করা আসমান আর জমিন তফাৎ। বাবা জাহাঙ্গীরকে মানা আর বাবা জাহাঙ্গীরকে গ্রহণ করা আসমান আর জমিন তফাৎ। যে বাবা জাহাঙ্গীরকে মানে গ্রহণ করে নাই, অনেক ফতুয়া দিলে তো ফতুয়া হয়ে যায়। কোরআন খুলেন, কোরআন পড়েন, আমি কইলে আবার অন্যরকম হয়ে যাবো গা, টকশোর মধ্যে আবার দশজনে খাড়ায় যাবো, আচ্ছা নেই কাহা, ইয়ে কাহা, ও কাহা, প্রবলেম। ধুতি টানা শুরু হয়ে যাবো গা, পায়জামা টানা শুরু হয়ে যায়, বাস্তব কন যাইব না তো। আমি যখন জানছি সে আল্লাহ রসুল, আমি রসুলের ডাকে সাড়া দেই নাই, আমি তো মুনাফেক, আমি মুনাফেক। বাবা জাহাঙ্গীরের বাণী শোনা আর বাবা জাহাঙ্গীরের বাণী মানা আসমান জমিন তফাৎ না? সারাদিন বাবা জানের বয়ান শুনতাছি, মানতাছি কতটুকু? অনেকে ইউটিউবের ইয়ের মধ্যে লেখে সহি করে পড়া হচ্ছে না, সহি কইরা মাখরাজ ঠিক রাইখা, তাসদিদ ঠিক রাইখা, জের জবর পেশ ঠিক রাইখা কোরআন তো পড়তাছেন, কিন্তু সেটা কি নিজের জীবনে প্রতিফলিত করেছেন, মানছেন, ওইটাকে উদ্ঘাটন করছেন, নিজের জীবনে ঘটাইছেন? আমি যখন আসি এশার নামাজ হচ্ছে রিক্সার মধ্যে, মাওলানা সাহেব নামাজের দ্বিতীয় রাকাত মনে হয় পড়তাছে, সূরা ফাতিহার পরে তাব্বাত ইয়াদা আবু লাহাব আল্লাহরে খাড়ায় কইতেছে, আবু লাহাবের হাত মৌলভী সাহেব ধ্বংস করতেছে, আল্লাহরে এটা শুনাইবার লইছে, আবু লাহাবের হাত দুইটা ধ্বংস করে দিতেছে। সে কি জানে, সে কি বলতেছে? আরবি খুব এবং তেলাওয়াতটা খুব সুন্দর, তার ভয়েস, কণ্ঠস্বর অসাধারণ মধুর, কিন্তু অর্থটা দেখেন না। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আল্লাহ আপনি কি দেখেন নাই আমি আবাবিল পাখি দিয়া এই বাদশা আব্রাহার হস্তি বাহিনীর সাথে কি ব্যবহারটা করছি? মৌলভী সাহেব আবাবিল পাখি পাঠাইছে, আল্লাহরে দেখবার কইতেছে, আল্লাহ দেখেন কইলি আমি কেমনে অবস্থা বানু গাছ বানায় ফেলাইছি, তাও সালাতে গাড়ায়া। সালাত মানে জানেন? সালাত শব্দের অর্থ জানেন? প্রার্থনা শব্দের অর্থ জানেন? আমি এখানে দাঁড়ায় বলতে পারি, কোরআন কোরআন অনেক করতেছেন, এইখান থেকে কয়জন কোরআন শব্দের অর্থ কি যদি বলতে পারে তার জুতা টানুন, তার জুতা আমি টানুন। এইখানে অন্য কিনা তো টাইমই নাই, অন্য কিনার টাইমই নাই। স্পষ্টভাবে বললাম, যদি কেউ পারে চ্যালেঞ্জ দিয়ে বললাম, বলবেন আমি আপনার গোলামি করব, কৃতজ্ঞ হব। আজ পর্যন্ত কারো কাছে স্পষ্ট না কোরআন মানে কি, কোরআন অর্থ কি। সবাই মনে করে বইটা কোরআন, সহিফাটা কোরআন, কাগজ কালির অক্ষরটা কোরআন। আবার কেউ না যাই নাই কই বলে কোরআন হলো নূর। নূর কি বুঝো? একটা জিনিস বুঝায় দাও, নূর কাকে বলে, আমাকে নূর বোঝাও। এইটা যদি বুঝি সব বুঝে আসবো। আল্লাহর নূরে মোল্লারা কয়, আমি কই না, পিসাবরা কয়, অনেক পিসাবে জারি গায়, আল্লাহর নূরে নবীর পয়দা, নবীর নূরে তামাম জাহান পয়দা। তাইলে মূল হইল নূরটা, নূরটাই যদি বুঝি আল্লাহ বুঝতে পারো, নবীও বুঝতে পারো, তামাম জাহানের সব বোঝা পারো। নূরটা আগে বোঝাও, নূর কি? কেউ নূর জমা করে, নূর কি জমার বিষয় না? তাহলে খালি গবেষণা কোথায়, ধ্যান কোথায়? বাবা জাহাঙ্গীর বলেছে, যেই জাতি গবেষণার দরজা বন্ধ করে দেয় ওই জাতি এমনিতেই পঙ্গু হয়ে যায়। যেটা করতে পেরেছে মুসলমান জাতির মধ্যে উমাইয়া আব্বাসিয়া রাজবংশ। উমাইয়া আব্বাসিয়া রাজবংশ গবেষণার দরজাটাকে চিরতরে বন্ধ করে দিয়া সওয়াবের দরজাটারে খুলে দিছে।
রাস্তাতে যাইবার লইছি, এক ঠ্যাং এই একটা নিউসাই টেবিলে বয়ে রয়েছে, এক পাও ঝুলায় আর এক পাও উপরে দিয়া দেখবার লইছে, যার সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সবাই হ্যাঁ দু স্পিরিট আটবার লইছে, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, আটবার লইছে। আর এরকম করে এই চোখের সামনে দেখেন রাস্তাঘাটে। আশ্চর্যের বিষয়, আসসালামু আলাইকুম মানে কি? কোরআন খুলেন, কোরআনে এক জায়গায় মানুষ কাউকে সালাম দিছে পাইবেন? দেখাইতে পারবো কেউ যে মানুষ কাউকে সালাম দিছে, জিন কাউকে সালাম দিছে? কোরআনে আমি দেখতে পাই রব্বুল আলামিন নিজে সালাম দিচ্ছে কাকে? জান্নাতীকে, মুত্তাকিকে। রব্বুল আলামিন সালাম দিচ্ছে তার রসুলকে, রব্বুল আলামিন সালাম দিচ্ছে তার নবীকে। আরেক জায়গায় দেখতে পাচ্ছি ফেরেশতা সালাম দিচ্ছে মুত্তাকিদেরকে, ফেরেশতারা, তাও কখন? জান্নাতে প্রবেশ করার সময়। জিনিস কিনতে সময় না, বাগুন কিনবার গেছে, সালাম আলাইকুম, কেমন আছে? বুঝা করেন, এটা অনেক মর্যাদা সম্পন্ন। আমরা বলি আসসালামু আলাইকুম, কোরআনে আছে সালাম, সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম তীর্থম। এইভাবে খুব বেশি জায়গায় নাই। আসসালামু আলাইকুম লাগাইছে, আসসালাম লাগাইছে আমরা মৌলভী সাহেবরা, মুহাদ্দিস সাহেবরা, মুফাসসির সাহেবরা। সালাম সালাম, এর জন্য আরবে গেলে বেশিরভাগ আরবে সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম খুব কম হয়। কারণ আমাদের দেশে তো আবার ডাবানি বেশি, হা হু এগুলার বেশি। তো কাজী আমরা বাবা জাহাঙ্গীরকে এই যে কিতাব, কিতাব মানে কি? কিতাব অর্থ কি? কিতাব অর্থ কি বই? বইকে কিতাব বলে? কে বলেছে বই কিতাব? যখন ওই রকম জাননেওয়ালা বুঝবে, ওই যে কয় না ফানা ফানা, ওইটা কিতাব কি? বই কখনো কিতাব না। নূর কিতাব। কোরআনের কিছু মূল বিষয় আছে কোরআনে এবং আধ্যাত্ম জগতে, আধ্যাত্মবাদে,
এই অবস্থা সাউন্ড সিস্টেম।
ওই যে ওষুধ
ওই যে ওষুধ বেচেছে।
ওই যে একবার যেমন বাবা ওষুধ বেচছিল মনে হয়।
সাধনার জগতে কোরআনুল মাজিদে কিছু মূল মূল বিষয় আছে যেটা নিয়ে সারা কোরআন আলোচনা করেছে।
নূর বিষয় নিয়ে কোরআন আলোচনা করছে, কেতাব নিয়ে আলোচনা করছে, কোরআন নিয়ে আলোচনা করছে, রসুল নিয়ে আলোচনা করছে, নবী নিয়ে আলোচনা করছে, কিয়ামত নিয়ে আলোচনা করছে, মুসল্লি নিয়ে আলোচনা করছে, আমানু নিয়ে আলোচনা করেছে, মুমিন নিয়ে আলোচনা করেছে, মুত্তাকি নিয়ে আলোচনা করেছে, মুহসিনিন নিয়ে আলোচনা করেছে।
বাহ বাহ, মমিন মিয়া
তারপরে যায় আবার আদেশের বেলায়, যেগুলা আদেশ হক, হক যে কোনো বিষয়, ওই বিষয়টার মধ্যে আদেশ আছে খোদার। যে কোনো হকের বেলায়, যে অপরের হক, যার হক হোক, ওইখানে আদেশ, খবরদার এবং সাবধান। এইরকম অনেক বিষয় আছে। এখন উমাইয়া আব্বাসিয়া রাজবংশ, এবং আমরা তো আবু জেহিলার পোলার কাছ থেকে বর্তমান সমাজের আলেম সমাজেরা ইসলাম শিখছে। যদি প্রশ্ন করি যে মাওলা আলীর পরে ক্ষমতায় দামেস্কের মসনদে বসলো, মাওলা আলীর পরে বাবা হাসান আলাইহিস সালাম মাত্র ছয় মাস বসছে, ছয় মাসের পরে মাওলা, তারপরে বসছে আবু সুফিয়ানের পোলা মাবিয়া, যে ইসলামের সবচেয়ে বড় হিটলার। অনেক মৌলবী তারে সাহাবি ও মুক্ত মুখ কই একেবারে দলিলে শেষ নাই। মাহাবে মবিয়ার লেগা রেজিদের লেগা যতখানি খাটে অতখান অতখানি যদি নিজের নফসের লেগা খাটতো অলি হয়ে যেত। অনেক কিতাব গাটে।
দরকার নেই।
মবিয়ার বাপ আবু সুফিয়ান ইসলামে প্রবেশ করছে, খেয়াল করেন কথা, ইসলাম গ্রহণ করছে কই নাই, ইসলামে প্রবেশ করছে ছয়শো তিরিশ সালে মক্কা বিজয়ের সময়। মক্কা বিজয়ের সময় মবিয়ার বাবাকে অ্যারেস্ট করা হয়েছে। মহানবী যে মক্কা বিজয় লাভ করে যখন, তখন বাইন্দা লইয়াইছে আবু সুফিয়ান রে, মবিয়ার বাপেরে। মবিয়ার বয়স তখন কত একটু গবেষণা করছেন কেউ আজ পর্যন্ত? সেই মবিয়াকে যখন তাহারা জান বাঁচানোর জন্য আবু সুফিয়ান নিজে আবু সুফিয়ান নিজে জান বাঁচানোর লিগা সে মহানবীর সামনে কলেমা পড়ল। মহানবী সাধারণ ক্ষমা কইরা দিল মবিয়ার বাপের আবু সুফিয়ান রে। কিন্তু মহানবী এইটা বলল যে তুমি আমার সামনে বেশি আয়ো না, তোমারে দেখলে আমার চাচার কথা মনে পড়া যায়।
আবু সুফিয়ানের চেহারা দেখলে মহানবীর চাচা হযরত আমির হামজার কথা মনে পড়ে। কেন? কারণ হযরত আমির হামজার বুক ফাই, উহুদের যুদ্ধে হযরত আমির হামজার বুক ফাইরা বুকের ভেতর থেকে কলিজা বাইর কইরা কাঁচা চাবায়া খাইছিল এই মুয়াবিয়ার বউ, তার নাম হিন্দা। আর হিন্দার বাপের নাম হলো উতবা, যে মহানবীর বিরুদ্ধে সবচেয়ে বড় বড় যুদ্ধের নেতৃত্ব দিছে।
বাহ বাহ, হ্যাঁ।
আর এই হিন্দার ভাইয়ের নাম হলো ওয়ালিদ বিন উতবা, যাকে মদিনার গভর্নর বানানো হয়েছে। জানি ইটা ঠিক মতো দিতে পারে। মুয়াবিয়া বিশ বছর ক্ষমতা চালাইছে, চালানের পরে এজিদ আইল। এজিদ তো মাত্র তিন বছর চার মাস ক্ষমতায় ছিল। পরে এজিদ কি মরা মরছে এটা কেউ কইতেই পারে না, এমন ভয়ঙ্কর মরা মরছে বাবা, কেউ কইতেই পারে না। ইতিহাসে কিন্তু এজিদের মরার কোনো ঘটনা নাই, কেউ দেখায় পারবো না। বাবা যেরকম কেন মাওলা আলীর বিষয়টা আপনি বলেন, এজিদের বিষয়ে যে এজিদের মরার ঘটনাটায় এজিদ কয় বছর বয়সী মরছে? Young man. এজিদ তো ইমাম হুসেন আলাইহিস সালামেরও বয়স অনেক ছোট, সে মরছে। এই এজিদ মরার পরে প্রশ্ন হইল এইখানে সবচেয়ে বড় প্রশ্নটা, যে এজিদ মরার পরে এজিদের পোলাই তো দামেস্কের মসনদে বসে নাই,
ও বাবা, আয় বলছি, এদিকে বাবা,
দামেস্কের মসনদে এজিদ বসে, এজিদের ছেলে বসে নাই, তাহলে এজিদের পরে ক্ষমতায় কে বসলো?
আমার লাগে বল।
ও আমি আসি তো, এই আসছি তোমার লগে।
এদিকে এসো, এদিকে
ওখানে
এদিকে এসো,
এখন পীর মাশায়েখরা বলে জামানার মধ্যে এজিদ ইসলাম চলতেছে।
বাবা,
এজিদ ইসলাম কোত্থেকে চলবে? এজিদের বংশই তো নাই।
বল না, আপনি অল্প।